আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির নিমিত্তে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ সবল রেখে মহাগ্রন্থ আল quran রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ সুন্নাহর আলোচনা শোনার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপনার্থে আমরা বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য সালাত ও সালাম বর্ষিত হোক প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সম্মানিত উপস্থিতি, আলোচনার বিষয় ইতিমধ্যে অবগত হয়েছেন quran সম্পর্কে quran কি বলে। আমি ভূমিকার দিকে না গিয়ে আমার বিষয় শুরু করছি। আজকে আমরা মহাগ্রন্থ আল quran মাজিদের কাছে কিছু প্রশ্ন রাখব, অপেক্ষায় থাকবো quran এই প্রশ্নের কি উত্তর দেয়। আসুন সর্বপ্রথম প্রশ্ন করি, quran তোমার পরিচয় জানতে চায়। মহাগ্রন্থ আল quran মাজিদ বলছে, তোমরা যদি আমার পরিচয় জানতে চাও, মহাগ্রন্থ আল quran মাজিদের সাত নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা পাঁচ নাম্বার লাইন সূরাতুল আনআমের একশো তিরানব্বই নাম্বার আয়াত দেখে নাও। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আয়াতে ঘোষণা করেন, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন মুসাদ্দিক মুসাদ্দিকুল লাযী বাইনা ইয়াদাইহি ওয়া লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা। ওয়াহাযা কিতাবুন আনজালনা, এটা হচ্ছে এমন একটা কিতাব যে কিতাব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছি। মুসাদ্দিকুল লাযী বাইনা ইয়াদাইহি, এই কিতাব তার পূর্ববর্তী কিতাব তাওরাত, ইনজিল, জাবুরকে সত্যায়ন করে।
ওয়ালিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা, আর এই কিতাবের মাধ্যমে যেন গোটা পৃথিবীর সব মানুষকে ভীতি প্রদর্শন করা যায়, এটা হচ্ছে সংক্ষিপ্ত কিতাবের পরিচয়। quran তোমার কাছে দুই নম্বর প্রশ্ন জানতে চাই, তুমি কোথায় ছিলে? মহাগ্রন্থ আল quran মাজিদ বলছে আমি কোথায় ছিলাম, এই প্রশ্নের উত্তর যদি জানতে চাও মহাগ্রন্থ আল quran মাজিদের তিরিশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন সূরাতুল বুরুজের বাইশ নম্বর আয়াত দেখে নাও।
بل هو قرآن مجيد في لوح محفوظ।
quran বলছে ফি লাউহিন মাহফুজ, আমি সংরক্ষিত স্থানে সংরক্ষিত ছিলাম। সুবহানাল্লাহ। quran এবার তোমার কাছে তিন নম্বর প্রশ্ন, তুমি কার পক্ষ থেকে এসেছো? quran বলছে এই প্রশ্নের উত্তর যদি পেতে চাও মহাগ্রন্থ আল quran মাজিদের সাতাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সূরাতুল ওয়াকিয়া আশি নম্বর আয়াত দেখে নাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তানযীলুম মির রাব্বিল আলামিন।
আমি মহাগ্রন্থ আল quran মাজিদ বিশ্ব জগতের প্রতিপালকের পক্ষ থেকে এসেছি। সুবহানাল্লাহ। quran এবার তোমার কাছে চার নম্বর প্রশ্ন জানতে চাই, তোমাকে কে সংরক্ষণ করবে, কে হেফাজত করবে? quran বলছে এই প্রশ্নের উত্তর যদি জানতে চাও মহাগ্রন্থ আল quran মাজিদের চোদ্দ নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন সূরাতুল হিজর নয় নম্বর আয়াত দেখে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
এই quran আমি আল্লাহ নিজে নাজিল করেছি, আমি এর সংরক্ষণ করব। সুবহানাল্লাহ। quran এবার তোমার কাছে ছয় নম্বর প্রশ্ন জানতে চাই, তুমি কখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আসলে? quran বলছে এই প্রশ্নের উত্তর যদি জানতে চাও মহাগ্রন্থ আল quran মাজিদের দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইন সূরাতুল বাকারা আয়াত নম্বর একশো পঁচাশি দেখে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল quran।
আমি মহাগ্রন্থ আল quran রমজান মাসে নাজিল হয়েছি। quran তোমার কাছে প্রশ্ন, রমজান মাস তো উনত্রিশ তিরিশ দিন হয়ে থাকে, কোন দিন নাজিল হলো এটা তো আমরা জানি না। quran বলছে কোন দিন নাজিল হলাম, কোন রাত্রে নাজিল হলাম, এই প্রশ্নের উত্তর যদি পেতে চাও মহাগ্রন্থ আল quran মাজিদের পঁচিশ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন সূরাতু আদ-দুখান আয়াত নম্বর দুই দেখে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে বলেন,
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এই কোরআনকে বরকতময় রাত্রিতে নাজিল করেছি। কোরআন এবার তোমার কাছে প্রশ্ন, এদেশের মানুষ বরকতময় রাত্রি নিয়ে মারামারি করে, কেউ বলে শবে বরাত, কেউ বলে শবে মেরাজ, কেউ আবার অন্যটা বলে। তোমার কাছে সমাধান পেতে চাই, বরকতময় রাত আবার কোনটি যেই রাত্রিতে তুমি নাজিল হয়েছ? মহাগ্রন্থ আল quran মাজিদ বলছে, যেই বরকতময় রাত্রিতে আমি নাজিল হয়েছি, এই প্রশ্নের উত্তর যদি পেতে চাও, মহাগ্রন্থ আল quran মাজিদের তিরিশ নম্বর পারা সূরাতুল কদর দুই নম্বর আয়াত দেখে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর,
আমি এই কোরআনকে লাইলাতুল কদরের রজনীতে নাজিল করেছি। কোরআন লাইলাতুল কদর আবার কি বুঝলাম না। কোরআন বলছে লাইলাতুল কদর কি বুঝতে চাও, তিন নম্বর আয়াত পড়ে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর,
লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত্রি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার সময় কম, সংক্ষিপ্ত আকারে একটু বেশি বলতে চাচ্ছি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। কোরআন এবার তোমার কাছে আমার প্রশ্ন, তুমি আসমান থেকে দুনিয়াতে অল্প অল্প করে নাজিল হয়েছ নাকি একেবারেই নাজিল হয়েছ? কোরআন বলছে এই প্রশ্নের উত্তর যদি পেতে চাও, মহাগ্রন্থ আল quran মাজিদের পনেরো নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন সূরাত বানী ইসরাঈল দেখে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়া কুরআনান ফারাকনাহু লিতাকরাহু আলান নাস,
এই কোরআনকে আমি ফারাকনাহু লিতাকরাহু আলান নাস, অল্প অল্প করে নাজিল করেছি। কোরআন অল্প অল্প করে কেন নাজিল করা হলো, একবারে কেন নাজিল করা হলো না? মহাগ্রন্থ আল quran মাজিদ বলছে, আমাকে অল্প অল্প করে কেন নাজিল করা হলো, একেবারে কেন নাজিল করা হলো না? এই প্রশ্নের উত্তর যদি পেতে চাও, মহাগ্রন্থ আল quran মাজিদের উনিশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন সূরাতুল ফুরকান পড়ে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের মাঝে ঘোষণা দিয়ে বলেন,
ওয়াকালাল্লাযীনা কাফারু লাউলা নুযিলা আলাইহিল কুরআনু জুমলাতান ওয়াহিদা।
মক্কার কাফেররা বলতো, এই কোরআন একসাথে নাজিল হলো না কেন? আল্লাহ বলছেন, কাযালিকা লিনুসাব্বিতা বিহি ফুআদা, রাসূল আপনার অন্তরে এগুলোকে মজবুত করার জন্য অল্প অল্প করে নাজিল করেছি। সুবহানাল্লাহ। কোরআন এবার তোমার কাছে আমার প্রশ্ন, তুমি কোন ভাষায় নাজিল হয়েছ? কোরআন বলছে আমি কোন ভাষায় নাজিল হয়েছি? এই প্রশ্নের উত্তর যদি পেতে চাও, মহাগ্রন্থ আল quran মাজিদের বারো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা সূরাত ইউনূসের দুই নম্বর আয়াত দেখে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইন্না আনজালনাহু قرآنا عربيا।
এই কোরআনকে আমি আরবি ভাষায় নাজিল করেছি। কোরআন আরবি ভাষায় কেন নাজিল হলে? লাআল্লাকুম তাআকিলুন, যেন তোমরা বুঝতে পারো। তাই কোরআন তোমার কাছে প্রশ্ন, আমরা তো বাঙালি আরবি বুঝি না, আরবি ভাষায় নাজিল কেন হলে, এটা তোমার কাছে প্রশ্ন। কোরআন বলছে তোমরা বাঙালি আরবি ভাষা বুঝো না, পৃথিবীতে অসংখ্য মানুষ রয়েছে আরবি ভাষা বুঝো না, তারপর আরবিতে কেন নাজিল হলাম জানতে চাও? মহাগ্রন্থ আল কোরআন মাজিদের তেরো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন সূরাত ইব্রাহিম আয়াত দেখে দাও। আল্লাহ পাক বলেন,
ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম।
ওয়ামা আরসালনা মির রাসূল ইল্লা বিলিসানি কওমি। আমি পৃথিবীতে যত নবী রাসূল প্রেরণ করেছি সকলকে স্বজাতির ভাষা দিয়ে নাজিল করেছি। তোমাদের নবী মুহাম্মদ যেহেতু আরাবিয়ান ছিলেন, তোমরা যেহেতু আরাবিয়ান ছিলে, এই জন্য মহাগ্রন্থ আল কোরআন মাজিদ আরবিতে নাজিল করলাম। কোরআন। এবার তোমার কাছে প্রশ্ন, আরবিতে নাজিল করা না হলে সমস্যাটা কি হতো? কোরআন বলছে আরবিতে নাজিল করা না হলে কি সমস্যা হতো? এই প্রশ্নের উত্তর পেতে চাও মহাগ্রন্থ আল কোরআন মাজিদের চব্বিশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন সূরাত হামিম সিজদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়ালাউ জাআলনাহু।